কিসের লাগি ঘর ছাড়িলাম।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো ভাইরাল সুমাইয়া কিভাবে তার বাবাকে চিরতরে হারিয়ে ফেললো সেই সব বিষয় বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। তাই একটু স্কিপ না করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে আমিন লিখবেন, আল্লাহ যেন সুমাইয়ার বাবাকে মাফ করে দেয়।
এই সময় কম, শুরু করো।
তো গ্যাস, মূল ভিডিওতে যাওয়া যাক। গ্যাস, এই ভাইরাল সুমাইয়া কিন্তু আরও ছোট থেকেই তার আপন মাকে হারিয়েছে। নিজের মায়ের কথা মনে করে অনেক কান্নাও করেছে।
কিসের লাগি ঘর ছাড়িলাম।
তার বাবার সাথে যাকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তার সৎ মা। কিছুদিন আগে সুমাইয়ার কণ্ঠে তার মাকে নিয়ে একটি গান রিলিজ হয়েছে।
ছোট্ট কালে হারাইছি মা তোমাকে যে আমি,
গানটির শিরোনাম হচ্ছে ছোট্ট রাইকা মইরা গেছে আমার মা জননী।
ছোট্ট রাইখা মইরা গেছে আমার মা জননী।
গানটিতে বেশ ভালো সাড়া পাওয়ায় গতকাল দুপুরে বাবা আমার হারায় গেছে শিরোনামে একটি গান রেকর্ড হওয়ার কথা ছিল, কিন্তু ভাগ্যের কি পরিহাস, সত্যি সত্যি তার বাবা আর পৃথিবীতে নেই। অসুস্থতার কারণে কাকরাইল হসপিটালে নেওয়া হয়। কাকরাইল হসপিটাল থেকে তার আসল বাড়িতে চলে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবাই দোয়া করবেন আল্লাহ যেন তাকে মাফ করে দেয়।
একলা রাইখা দূর আকাশে কেমনে দিলা পারি।
বন্ধুরা, কিছুদিন আগে ভাইরাল শান্তকে সুমাইয়ার বাবা নিজের জীবন বাজি রেখে মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছে।
একটুর জন্য জীবনটা বাঁচলো আজকে, একটুর জন্য ভাই মরে গেছিলাম গাছ।
মারা আমি না সরাইলে তার মৃত্যু হয়ে যায়।
এ আমারে ধাক্কা দেয়া বাঁচাই দিছে।
সেই মানুষটি আজ নিজেই চলে গেছে না ফেরার দেশে। তো গাইস, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর সুমাইয়ার বাবার জন্য সকলে দোয়া করবেন। গাইস, আপনি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।